মিমি, নুসরত, এদের কি সংসদে যাওয়ার যোগ্যতা আছে? এবার আপনার যাদবপুর থেকে সৃজন ভট্টাচার্যকে আপনারা পাঠান, যাতে উনি আমাদের সবার প্রশ্নগুলো ওখানে তুলে আমাদের জন্য কাজগুলো আদায় করে আনতে পারেন। আমি এখানে খুব ছোট্ট দু তিনটে পয়েন্ট নিয়ে কথা বলবো। আমাদের প্রত্যেকের মানুষ হিসেবে দরকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটা আমরা অনেক দিন ধরে জানি। কিন্তু এই তিনটে ব্যাপার যদি পূরণ হয়ে যায়, তারপরে যে তিনটে থাকে সেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান। আমি যদি এক কথায় বলি, এই লাস্টের তিনটেতে পুরোটাই ব্যর্থ কিন্তু আমাদের রাজ্য সরকার। শিক্ষার কথা আমি বলতে চাই না, আপনারা জানেন গোটা শিক্ষা দপ্তর জেলে, এবং গতকাল একজন পেশেন্ট এসে তার দুঃখের কথা আমায় বলে গেছেন। তিনি এসএসসিতে দু হাজার ষোলোতে কুড়ি নম্বর র্যাঙ্ক করে একটা কলেজে জয়েনও করেছিলেন। তারপর দিন পনেরো বাদে এসএসসিতে বলা হয় যে উনি নাকি ঠিক মতো হয়নি, প্রিন্টিং মিস্টেক হয়েছে, তাকে বরখাস্ত করা হয়। তখন সে জায়গায় একজন অযোগ্য প্রার্থী সেখানে পায়। এবং এটা এমনভাবে মিশিয়ে দেওয়া হয়েছে না, কাকড় আর তার সাথে চাল, এটা বার করা অসম্ভব হয়ে গেছে কোর্টের পক্ষেও। সুতরাং শিক্ষার কথা ছেড়ে দিন। এবার স্বাস্থ্যের ব্যাপারে আসুন। স্বাস্থ্যের ব্যাপারে আমাদের যেটা দরকার সেটা প্রাইমারি হেলথ স্তরে স্বাস্থ্যটাকে ছড়িয়ে দেওয়া। আমাদের কিন্তু সুপার স্পেশালিস্ট হসপিটাল সবার লাগে না। জেলায় জেলায় যে সুপার স্পেশালিস্ট হসপিটাল নীল সাদা বাড়িতে গড়ে উঠেছে, সেগুলোতে আদৌ কোনো কাজ হয় না। তার কারণ সেখানে ইনফ্রাস্ট্রাকচার এবং ডাক্তারের অভাব। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, যেটুকু কর্মসংস্থান হয়েছে সেটুকু কিন্তু শুধু ওই ভাড়াটে কর্মসংস্থান, যেটা আপনি সিভিক ভলেন্টিয়ার হিসাবে পরিচয় হয় এবং তারা আট ন হাজার টাকার বিনিময়ে সারা দিন ধরে খেটে যান। সুতরাং আমি বলবো লাস্ট তিনটে জিনিসে কিন্তু আমাদের বর্তমান রাজ্য সরকার ব্যর্থ। আর সেন্ট্রাল গভর্নমেন্টের কথা একটা ব্যাপার হচ্ছে, তাদের মিডিয়া ভীষণ স্ট্রং। সোশ্যাল মিডিয়াতে সেন্ট্রাল গভর্নমেন্ট এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করে যে তারা ছাড়া ইন্ডিয়া বোধহয় এগোতো না। ইন্ডিয়া ইকোনমিতে ফিফথ বা ফোর্থ হয়েছে ঠিক আছে, কিন্তু নিরানব্বই শতাংশ মানুষের হাতে সম্পূর্ণ টাকাটা রয়েছে। বৈষম্যর ব্যাপারে ইন্ডিয়া কিন্তু সবচেয়ে বেশি, এবং যদি হেলথ ইন্ডেক্সে বলেন তাহলে ইন্ডিয়া কিন্তু একদম শেষে, পাকিস্তানেরও পরে।
সুতরাং এই ব্যাপারটা যে ফুলিয়ে ফাঁপিয়ে মিডিয়া দেখাচ্ছে, এইটা আপনাদের কিন্তু বিচার করতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল। আপনাদের আরেকটা বিচার করতে হবে, একজন যোগ্য প্রার্থীকে আপনাদের জায়গা থেকে সংসদে পাঠান, যিনি আমাদের এখানকার কথা ঠিক মতোভাবে সবার কাছে তুলে ধরতে পারবেন এবং যাতে আমাদের অন্তত পশ্চিমবঙ্গের উন্নতি হয়। পশ্চিমবঙ্গে যতজন সংসদ গেছেন তারা কতটুকু সময় সংসদের ডিবেটে প্রশ্নপত্র করেছে, খুব ডাউট আছে। বলুন তো, মিমি, নুসরত এদের কি সংসদে যাওয়ার যোগ্যতা আছে? সুতরাং আমি চাইব এবার আপনার যাদবপুর থেকে আমাদের সবার প্রিয়, আমার নিজেরও প্রিয় সৃজন ভট্টাচার্যকে আপনারা পাঠান, যাতে উনি আমাদের সবার প্রশ্নগুলো ওখানে তুলে আমাদের জন্য কাজগুলো আদায় করে আনতে পারেন। এটা বলেই আমি ছাড়ছি।